আমরা যেটা শিখলাম সেটা হলো সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ। এখানে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ শিখতে গিয়ে আমাদের এটা থিটা সূক্ষ্মকোণ বা অ্যাকুয়েট অ্যাঙ্গেল, এটা থিটার বিপরীত বাহুর নাম হচ্ছে লম্ব, আর এটা ছিল ভূমি, আর এটা হলো অতিভুজ। তাহলে এ বি সি। তাহলে আমরা কি শিখছি? আমরা শিখছি সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। তারপরে কি শিখলাম আমরা? কোসেক থিটা অতিভুজ ভাগ লম্ব। এবার কস থিটা ভূমি ভাগ অতিভুজ, সেক থিটা অতিভুজ ভাগ ভূমি। তারপরে আমরা শিখলাম ট্যান থিটা লম্ব ভাগ ভূমি, এবং আরও শিখলাম কট থিটা ভূমি ভাগ লম্ব। আমরা এখন শিখব ত্রিকোণমিতিক অনুপাত সময়ের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা জানি এই সমকোণী ত্রিভুজের থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু, সন্নিহিত বাহু, অতিভুজ। বিপরীত বাহুর নাম লম্ব, সন্নিহিত বাহুর নাম ভূমি, আর এটা অতিভুজ। তাহলে আমরা কি শিখছি? সাইন থিটা লম্ব ভাগ অতিভুজ। তাহলে আমরা এটাকে ভাগ করব লম্ব দ্বারা, লব হরকে লম্ব দ্বারা ভাগ করব, লব হরকে লম্ব দ্বারা ভাগ করলাম। এখন লম্ব লম্ব ঠাস ঠাস ওয়ান, আর ওই যে আমরা শিখে আসছি অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ ভাগ লম্ব সমান কি হয়? Cosec theta. তাহলে কোসেক থিটা, কোসেক থিটা। তাহলে আমরা এখান থেকে শিখলাম যে সাইন থিটার সমান কি? সাইন থিটার সমান ওয়ান ভাগ কোসেক থিটা। তাহলে আমরা একটা রিলেশন দেখে ফেললাম। আর এখানে যদি একান্তর করি আমরা, এটাকে একান্তর করলে কি দাঁড়াবে? একান্তর করলে এটা আসবে এখানে, এটা যাবে এখানে। তাহলে কি দাঁড়ালো? কোসেক থিটা ইকুয়াল ওয়ান ভাগ সাইন থিটা। তাহলে আমরা আরেকটা ফর্মুলা পেয়ে গেলাম। তাহলে সাইন থিটা ইকুয়াল ওয়ান ভাগ কোসেক থিটা, আর কোসেক থিটা ইকুয়াল ওয়ান ভাগ সাইন থিটা। এবার যদি আমরা দেখি কস থিটা, কস থিটা ভূমি ভাগ অতিভুজ। এইবার যদি আমরা লবহরকে আমরা ভূমি দ্বারা ভাগ করব, ভূমি আবার ভূমি, ভূমি ভূমি ঠাস ঠাস, তাহলে ওয়ান ডিভাইডেড বাই অতিভুজ ভাগ ভূমি। এই যে অতিভুজ ভাগ ভূমিকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলে? Sec theta. তাহলে আমরা দেখলাম যে কস থিটা সমান লেখা যায় ওয়ান ভাগ সেক থিটা। এটাকে যদি আমরা একান্তর করি তাহলে কি দাঁড়ায়? তাহলে কস আসবে এখানে, সেক যাবে এখানে, তাহলে একান্তর করলে হবে সেক থিটা ইকুয়াল ওয়ান ভাগ কস থিটা। তাহলে আমরা আরও দুটো সূত্র শিখে ফেললাম, কস থিটা ইকুয়াল ওয়ান ভাগ সেক থিটা আর সেক থিটা ইকুয়াল ওয়ান ভাগ কস থিটা। তাহলে আমরা চারটে ফর্মুলা শিখে ফেললাম। এবার আমরা দেখি ট্যান থিটা। আমরা ট্যান থিটার সময় কি লিখছি? লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। এবার আমরা করব কি, এই লব এবং হরকে লম্ব দ্বারা ভাগ করব। দেখি লম্ব ভাগ ভূমি ভাগ লম্ব দ্বারা ভাগ করবো। এবার এই যে লম্ব, এই যে লম্ব, তাহলে ঠাস ঠাস 1, ভূমি ভাগ লম্ব কার সম্পর্ক? কট, এই সেই কট থিটা। তাহলে আমরা দেখলাম এখানে ট্যান থিটা ইকুয়াল 1 ভাগ কট থিটা। তাহলে এটাকে যদি আমরা একান্তকরণ করি তাহলে ট্যান থিটা আসবে এখানে, কট থিটা যাবে এখানে। তাহলে আমরা লিখতে পারবো কট থিটা ইকুয়াল 1 ভাগ ট্যান থিটা। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ট্যান থিটা ইকুয়াল 1 ভাগ কট থিটা আর কট থিটা ইকুয়াল 1 ভাগ ট্যান থিটা। কিন্তু এইবার যদি আমরা এটাকে আরেকটু অন্যভাবে লিখি, ট্যান থিটা ইকুয়াল কি লিখছি আমরা? লম্ব ভাগ ভূমি। কিন্তু এবার অতিভুজ মন খারাপ করছে, অতিভুজ বলছে না আমিও থাকবো। তাহলে এখান থেকে যদি আমরা অতিভুজকে নিয়ে আসতে চাই তাহলে লম্ব থাকলো আর ভূমি থাকলো, আমরা সেই অতিভুজ দ্বারা লব হরকে কি করে দেব? ভাগ করে দেব। অতিভুজ অতিভুজ, এই যে তাহলে কি দাঁড়ালো? লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ কার সম্পর্ক? সাইন, এসে সাইন থিটা। আর ভূমি ভাগ অতিভুজ কার সম্পর্ক? কস, এসে কস থিটা। তাহলে আমরা দেখলাম আরেকটি সম্পর্ক, ট্যান থিটা সমান সাইন থিটা ভাগ কস থিটা। এইবার কট আবার মন খারাপ করলো, তাহলে আমরা কি লিখবো? কট থিটা ভূমি ভাগ লম্ব। তাহলে এখানে অতিভুজ মন খারাপ করেছে, তাহলে অতিভুজকে বলবো অতিভুজ তুমিও চলে আসো, কারণ ভূমি এবং লম্ব মন খারাপ করেছে তুমি নেই বলে। তাহলে এটা অতিভুজ, এটা অতিভুজ। এইবার ভূমি এবং অতিভুজের সম্পর্ক কি? ভূমি এবং অতিভুজের সম্পর্ক হচ্ছে কস, এসে কস থিটা। আর লম্ব এবং অতিভুজের সম্পর্ক কি? সাইন, এসে সাইন থিটা। তাহলে আমরা দেখলাম cot theta equal cos theta divided by sine theta. তাহলে কট থিটার ফর্মুলা দুটা, কট থিটা ইকুয়াল 1 ভাগ tan theta, cot theta equal cos theta ভাগ সাইন থিটা। আমাদের যদি কট থেকে টেনে যাওয়ার প্রয়োজন তাহলে এটা লিখবো, আর কট থেকে যদি কস এবং সাইনে যাওয়ার প্রয়োজন হয় তখন এটা লিখবো। আবার ট্যান থিটার সমান লিখলাম আমরা sine theta divided by cos theta. আবার ট্যান থিটা কিন্তু 1 ভাগ কট থিটা হয়। সো যখন আমাদের ম্যাথের ট্যান থেকে কটে যাওয়ার প্রয়োজন তখন এটা ইউজ করব, আর যখন ট্যান থেকে সাইন কসে যাওয়ার প্রয়োজন তখন এটা ইউজ করব। আমরা এখন আলোচনা করব ত্রিকোণমিতিক অভেদাবলী। তাহলে ত্রিকোণমিতিক অভেদাবলী কেন, অভেদটা আসলে কি? Suppose sine square theta plus cos square theta equal 1, এটা একটা অভেদ।
আবার sec square theta equal 1 plus tan square theta, এটা একটি অভেদ, এবং cosec square theta equal 1 plus cot square theta. তাহলে কেন এগুলো অভেদ হলো? কারণ এখানে থিটার যে কোনো বাস্তব মানের জন্য, থিটার যে কোনো বাস্তব মানের জন্য এই সমীকরণগুলো সত্য হবে, এই জন্য এটা অভেদ বলা হয়েছে। আসলে অভেদ চিহ্ন কিন্তু এইটা হয়, এটা অভেদ সিম্বল, কিন্তু এখানে তার ইকুয়াল দেওয়া কেন হয়? কারণ নির্দিষ্ট শর্তে সকল অভেদই সমীকরণ হয়, তাই অভেদগুলোকে আমরা সমীকরণ চিহ্ন দ্বারা লিখি বা লেখা যায়। তাহলে এই তিনটা হচ্ছে ত্রিকোণমিতিক অভেদাবলী। এখন এইগুলোকে আমরা এখন দেখব কিভাবে এগুলো আসে। তাহলে প্রথমে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal 1। এর বাচ্চা হবে আরো দুটা। এবার সাইনের পাশে রেখে দিব, তাহলে sine square theta equal 1 minus cos square theta. আর 3 নম্বর বাচ্চা হবে cos square theta equal 1 minus sine square theta. তাহলে জ্যামিতিক পদ্ধতিতে এই ফার্স্ট অভেদটি আমরা এখন প্রমাণ করব। এর বাচ্চা আবার কয়টা হলো এখানে? তিনটা। এখন আমরা সেই প্রমাণে চলে যাব। সাপোজ এটা এক্স ও ওয়াই, ও ওয়াই রশ্মির উপরে এটা থিটা কোণ, ও ওয়াই রশ্মির উপরে পি, ইচ্ছা মতো একটা বিন্দু নিলাম পি, পি বিন্দু থেকে ও এক্স রশ্মির উপরে একটা লম্বা আর্ট করে দিলাম পি এম, লম্বা আর্ট করে দিলাম। এখন ও পি এম সমকোণী ত্রিভুজ, এখন ও পি এম সমকোণী ত্রিভুজ ওই ছেলেটির নাম কি জানো? পিথাগোরাস। তাহলে পিথাগোরাস কি বলেছে? তাহলে এই সমকোণী ত্রিভুজ ও পি এম এর ক্ষেত্রে পি এম স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজের ওপরে স্কোয়ার। তাহলে এখানে আপনারা দেখেন আমাদের প্রমাণ করতে বলছে কি সাইন অথবা কস অথবা ওয়ান নিয়ে আসবো, যে কোনো একটা আপনি আদর্শ হিসেবে ধরতে পারেন। প্রথমে আমরা সাইন নিয়ে আসবো। তাহলে সাইন মানে কি? সাইন আমরা লিখি, কিছুক্ষণ আগে শিখলাম, লম্ব ভাগ অতিভুজ। ও তাহলে লম্বের নিচে অতিভুজ নিয়ে আসতে হবে, কিন্তু এখানে লম্বের নিচে অতিভুজ নেই। ও হ্যাঁ, তাহলে পিএম স্কোয়ার আছে, কি আছে, তারপরে ও এম স্কোয়ার আছে, তারপরে ওপি স্কোয়ার আছে, কিন্তু আমাদের অতিভুজ দরকার। এজন্যই আমরা করব কি, উভয় পক্ষকে এই অতিভুজ দ্বারা ভাগ করব। যেহেতু এখানে স্কোয়ার আছে লবে, তাই অতিভুজের উপর স্কোয়ার দ্বারা ভাগ, অর্থাৎ ওপি স্কোয়ার দ্বারা ভাগ। তাহলে এখন আপনারা দেখেন যে পিএম আর ওপি, পিএম এর নাম কি লম্ব, আর ওপির নাম অতিভুজ। লম্ব এবং অতিভুজ কার সম্পর্ক? তাহলে এটা নাম হচ্ছে লম্ব, এটা নাম হচ্ছে অতিভুজ, আর তার উপরে স্কোয়ার আছে। আর ও এম এর নাম কি ভূমি, আর ওপির নাম হচ্ছে অতিভুজ। একসাথে দুটো উপরে স্কোয়ার দিলাম, এটা ঠাস ঠাস করে কেটে কি হবে ওয়ান। তাহলে লম্ব এবং অতিভুজ আজকে শিখলাম আমরা। সাইন কোন কোণের সাপেক্ষে লম্ব এবং অতিভুজ থিটা, তার উপরে স্কোয়ার। এখানে ভূমি ভাগ অতিভুজ কোন কোণের সাপেক্ষে থিটা, তারপরে স্কোয়ার ইকুয়াল ওয়ান। তাহলে আমরা প্রথমে আলোচনা করেছি এ স্কোয়ার শুধু অনুপাতের উপর হবে, কিন্তু কোণের উপর হবে না।
কারণ কোণটাও পরিবর্তনীয় আর অনুপাতগুলো পরিবর্তন হতে পারে। ব্যাস 1 নম্বর হয়ে গেল, এটা 1। এর বাচ্চা আরেকটা হবে। এবার sine square theta equal 1 minus cos square theta, এর বাচ্চা হচ্ছে 2। আবার cos square theta equal 1 minus sine square theta, বাচ্চা নম্বর 3। তাহলে আমরা প্রথম যেই অভেদক ছিল সেই অভেদটা আমরা প্রমাণ করলাম। Sine square theta plus cos square theta equal 1, sine square theta equal 1 minus cos square theta, cos square theta equal 1 minus sine square theta. তিনটা ফর্মুলাই আমাদের খুবই কাজে লাগবে। একটা হালকা স্মাইল হয়ে গেল। ওকে, এইবার আমরা দেখব 2 নম্বর অভেদ জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে সেক স্কয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কয়ার থিটা, এর বাচ্চা হবে sec square theta minus 1 সমান ট্যান স্কয়ার থিটা, আরেকটা বাচ্চা হবে sec square theta minus tan square theta equal 1। তাহলে এখানে যেটা হলো সেটা আমরা আবারও একটা কি নেব, আবারও একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নিয়ে নেব, আবার একটা কি নেব, আবার একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ নেব। এবার এই সূক্ষ্মকোণী ত্রিভুজের নাম দিব আমরা এক্স ও জেড। ও জেড রশ্মির উপরে পি যে কোনো একটা বিন্দু নিলাম, এই কোণের নাম হচ্ছে সূক্ষ্মকোণ থিটা দ্বারা প্রকাশ করলাম। থিটার মান 30 ডিগ্রি 45 ডিগ্রি যে কোনটা হতে পারে, 0 থেকে বড় 90 থেকে ছোট। তাহলে পিএম একটা লম্ব আঁকলাম। তাহলে এই থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু বা লম্ব, আর সমকোণী বিপরীত বাহুর নাম অতিভুজ, আর সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে ওই ছেলেটির নাম কি? পিথাগোরাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি চিত্রানুযায়ী সমকোণী ত্রিভুজ OPM এর ক্ষেত্রে লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজের উপর স্কয়ার। আমরা করব কি, এই সেক নিয়ে আসবো অথবা ট্যান নিয়ে আসবো অথবা 1 নিয়ে আসবো, যে কোনো আমরা একটা নিয়ে আসবো। তাহলে এখানে যদি আমি সেক নেই, সেক মানে কি অতিভুজ ভাগ ভূমি। তাহলে অতিভুজকে, অতিভুজ হচ্ছে ওপি, এই যে অতিভুজ ওপি, তাহলে এখানে একটা ভূমি নিয়ে আসতে হবে। তাহলে ভূমিকে, ভূমি হচ্ছে ওএম, তাহলে ওএম স্কয়ার দ্বারা ভাগ। তাহলে উভয় পক্ষকে আমরা কি দ্বারা ভাগ করলাম, ওএম স্কয়ার দ্বারা ভাগ করলাম, তাই না? লিখে দিতে পারেন আপনারা ওএম স্কয়ার, না লিখলে সমস্যা নেই। ওকে, তাহলে এখানে ঠাস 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 প্লাস 1, আর এখানে একটু দেখেন তো পিএম ডিভাইডেড বাই ওএম তার উপরে square equal OP divided by OM তার উপরে স্কয়ার। এখন দেখেন পিএম এর নাম কি? লম্ব, লম্ব। আর ওএম এর নাম কি? ভূমি, ভূমি। 1 ইকুয়াল ওপির নাম কি? অতিভুজ, আর ওএম এর নাম ভূমি, তার উপরে স্কয়ার। লম্ব ভাগ ভূমি কি লিখি আমরা? ট্যান থিটা কোণের সাপেক্ষে, আর স্কয়ারটা শুধু অনুপাতের উপর হবে, ইকুয়াল অতিভুজ ভাগ ভূমি সেক থিটা, তারপর স্কোয়ার, তাহলে সেক স্কোয়ার থিটা। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? অতএব sec square theta equal 1 plus tan square theta. এর বাচ্চা হবে, এটা এক নম্বর গেল, একটা হবে sec square theta minus 1 সমান ট্যান স্কোয়ার থিটা, আরেকটা বাচ্চা হবে sec square theta minus tan square theta equal 1। দুই নম্বর বাচ্চা, তিন নম্বর বাচ্চা। ওকে, তাহলে একটা সুন্দর স্মাইল হয়ে গেল। তাহলে আমরা দুই নম্বর অভ্যাস শিখে ফেললাম, সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, সেখান থেকে আর দুটো বাচ্চা হলো সুন্দর করে। ওকে, একটা কচি করে স্মাইল দিয়ে দিলাম, তারপরে একটা কচি করে স্মাইল দিয়ে দেবো, হালকা কচি স্মাইল। ওকে।